জয় হিন্দ। আজ আমরা নবম শ্রেণীর জীবন বিজ্ঞান বই থেকে জীবন ও তার বৈচিত্র্য এই চ্যাপ্টারের প্রাণী রাজ্যের শ্রেণীবিন্যাস পড়ব। প্রাণী রাজ্যের শ্রেণীবিন্যাস আমরা আগের ক্লাসগুলো দেখেছি। আজকে আমরা এই প্রাণী রাজ্যকে দেখি দুভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে নন কর্ডেট বা নন কর্ডাটা বা অকর্ডাটা, যাদের দেহে নার্ভকর্ড বা নোটোকর্ড থাকে না তাদের আমরা বলেছিলাম নন কর্ডাটা, আর যাদের থাকে তাদের আমরা বলেছিলাম কর্ডাটা। এবারে এই নন কর্ডাটাকে ভাগ করেছিলাম ক ভাগে? Porifera, Cnidaria, Ctenophora, Platyhelminthes, Nematoda, Annelida, Arthropoda, Mollusca, Echinodermata, Hemichordata, এগুলো ভাগ করেছিলাম, তাই তো? তো এই ভাগগুলোর মধ্যে আমরা আগের ক্লাসে কতদূর পর্যন্ত করেছিলাম? নিমাটোডা পর্যন্ত দেখেছিলাম। আজকে আমরা তারপর থেকে দেখি। নিমাটোডার পরে কি আছে? নিমাটোডার পরে হচ্ছে অ্যানিলিডা। অ্যানিলিডা, এখানে একটা জিনিস জেনে নিই, এই যে অ্যানুলাস, অ্যানুলাস কথা মানে হচ্ছে রিং। আমরা রিং চিনি? রিং কোথায় পড়ি আমরা? রিং মানে হচ্ছে আংটি, তাই তো? এর বাংলাটা হচ্ছে অঙ্গুরিমাল প্রাণী, ঠিক আছে? তো অ্যানিলিডা পর্বের প্রাণীদের আমরা কিছু বৈশিষ্ট্য দেখি। আমরা তো তাই দেখছিলাম বৈশিষ্ট্য আর উদাহরণ, তাই না? কিছু বৈশিষ্ট্য দেখি, 1 নম্বর করে, 2 নম্বর করে, 3 নম্বর করে কিছু বৈশিষ্ট্য দেখি আমরা। তো অ্যানিলিডা পর্বের প্রাণীদের কি কি বৈশিষ্ট্য দেখা যায়? আমরা প্রাণী জগৎ নিয়েই পড়ছি কিন্তু। 1 নম্বর আমরা আগে পেয়েছি এদের দেহ হচ্ছে ত্রিস্তর বিশিষ্ট, এদের দেহ ত্রিস্তর বিশিষ্ট। আচ্ছা একটুখানি ইয়ে করো তো, ত্রিস্তর বিশিষ্ট বলতে কি বুঝি? ত্রিস্তর বিশিষ্ট বলতে বাইরের স্তরটা হচ্ছে এক্টোডার্ম, মাঝের স্তরটা হচ্ছে মেসোডার্ম, আর ভেতরের স্তরটা হচ্ছে এন্ডোডার্ম। তাহলে এক্টোডার্ম, মেসোডার্ম আর এন্ডোডার্ম, এই ত্রিস্তর বিশিষ্ট হচ্ছে এদের দেহ। আচ্ছা আগে দেখেছিলাম, আগের পর্বে আমরা দেখেছিলাম, না দেখো আগের ভিডিওগুলো দেখে নাও একটু। আগের স্তর মানে আগের পর্বে আমরা দেখেছিলাম যে দেহে সিলম মানে প্রকৃত দেহ গহ্বর ছিল না। এখানে এদের দেহে প্রকৃত দেহ গহ্বর থাকে। ওখানে ছিল সিউডোসিলম, মনে করে দেখো, এদের হচ্ছে প্রকৃত দেহ গহ্বর, ঠিক আছে? তাহলে দেহটা ত্রিস্তর বিশিষ্ট, দেহে প্রকৃত দেহ গহ্বর থাকে।
আর একটা কথা বলি, এদের দেহ হচ্ছে অনেকগুলি আংটির মতো খণ্ডক দিয়ে গঠিত, আংটির মতো খণ্ডক দিয়ে গঠিত, এরকম অনেকগুলি দেহ অনেকগুলি আংটির মতো খণ্ডক দ্বারা গঠিত, অনেকগুলি আংটির মতো খণ্ডক দ্বারা গঠিত। ঠিক আছে, আংটির মতো খণ্ডক দ্বারা গঠিত, এই জন্য এদের বলা হয় অঙ্গুরিমাল প্রাণী। আর একটা বলি, এদের দেহে বদ্ধ রক্ত সংবহন তন্ত্র দেখা যায়। এদের দেহে দেখবো এই পয়েন্টগুলো আছে বইতে, প্রত্যেকটা পয়েন্টই বইতে আছে কিন্তু, বদ্ধ রক্ত সংবহন তন্ত্র দেখা যায়। এটা একটু শিখে নিই, কাকে বলা হয় বদ্ধ রক্ত সংবহন তন্ত্র। দেখো রক্ত সংবহন তন্ত্র কি? হৃৎপিণ্ড, রক্তবাহ সারা দেহে ছড়িয়ে পড়ছে, হৃৎপিণ্ড থেকে রক্ত আবার সেখান থেকে আসছে ফুসফুসে ক্লিয়ার হচ্ছে, সেখান থেকে আবার হৃৎপিণ্ড আসছে, মানে রক্তবাহর মধ্যে এবং হৃৎপিণ্ডের মধ্যে চলাচল করছে। এই যে পদ্ধতিটা, মানে এই সংবহন তন্ত্রটা হৃৎপিণ্ড থেকে সারা দেহে, সারা দেহ থেকে আবার হৃৎপিণ্ড, মানে হৃৎপিণ্ড বা ফুসফুস হয়ে হৃৎপিণ্ড আসছে, মানে রক্ত সবসময় হৃৎপিণ্ড এবং রক্তবাহের মধ্যে আবদ্ধ থাকছে, একে আমরা বলতে পারি বদ্ধ রক্ত সংবহন তন্ত্র। আবার কিছু কিছু জীবের মানে প্রাণী ক্ষেত্রে দেখা যায় যে রক্তটা এখান থেকে হৃৎপিণ্ড থেকে বেরোলো, আবার দেহ গহ্বরে ছড়িয়ে পড়লো, আবার সেখান থেকে নালীপথে এসে আবার এখানে মানে ফুসফুসে বা হৃৎপিণ্ডে এসে পৌঁছালো। তাহলে এই যে এখানে মুক্ত হচ্ছে, একে বলা হয় মুক্ত সংবহন তন্ত্র। আমরা পরে পড়বো এগুলো, ঠিক আছে? তাহলে এদের দেহে বদ্ধ রক্ত সংবহন তন্ত্র দেখা যায়, মনে থাকবে। কাদের দেহে? অ্যানিলিডা। অ্যানিলিডা মানে হচ্ছে অঙ্গুরিমাল। আর একটা জিনিস বলি, সেটা হচ্ছে এদের রেচনাঙ্গের নাম হচ্ছে নেফ্রিডিয়া। কি বললাম? এদের রেচনাঙ্গ হচ্ছে নেফ্রিডিয়া, মনে থাকবে? রেচনাঙ্গের নাম নেফ্রিডিয়া। অনেক টার্ম পড়ছি কিন্তু নতুন নতুন। নেফ্রিডিয়া পেলাম। আচ্ছা, প্রকৃত দেহ গহ্বর পেলাম এদের। দেহ ত্রিস্তরবিশিষ্ট তো আগে থেকেই শুরু হয়ে গেছে। নেফ্রিডিয়া মনে রাখবে, কাদের রেচনাঙ্গের নাম নেফ্রিডিয়া। এবার উদাহরণ কি? অ্যানিলিডার উদাহরণ কি হবে? কেঁচো। স্যার দেখেছি আমরা কেঁচো, কেঁচো, জোক, নেরিস, এইগুলো হচ্ছে আমার অ্যানিলিডা। হ্যাঁ, অ্যানিলিডা পর্বের প্রাণী। ক্লিয়ার? পরে আলোচনা যাব। এবার আসছে আর্থ্রোপোডা। দেখো আর্থ্রন, আর্থ্রন মানে হচ্ছে সন্ধি বা জয়েন্ট, জয়েন্ট বা সন্ধি। তাহলে এটা গ্রিক শব্দ, আর্থ্রন মানে কি? একটা গ্রিক শব্দ, এর মানে হচ্ছে জয়েন্ট বা সন্ধি। আর পোডো মানে হচ্ছে, পোডস মানে হচ্ছে লেগ। এটা গ্রিক শব্দ, গ্রিক শব্দ, এই শব্দ হচ্ছে গ্রিক শব্দ। তাহলে আর্থন মানে হচ্ছে জয়েন্ট আর পোডস মানে হচ্ছে লেগ বা পা, ঠিক আছে? তাহলে এগুলো আমরা বাংলায় কি বলবো? আমরা বলতে পারি সন্ধি পদ, যে সমস্ত প্রাণীদের দেহের অঙ্গগুলো জয়েন্ট মানে সন্ধিল প্রকৃতির, তাদের আমরা বলতে পারি সন্ধিপদ প্রাণী। ঠিক আছে, কিরকম দেখেছি আমরা আরশোলা দেখেছি, আরশোলা সন্ধিপদের মধ্যে পড়ে না? তাহলে কি কি বৈশিষ্ট্য দেখি আমরা সন্ধিপদ প্রাণীর বৈশিষ্ট্যগুলো আমরা দেখে নিই একটু। এক নাম্বার, দেহটা দ্বিপার্শ্বীয়ভাবে প্রতিসম, দ্বিপার্শ্বীয়ভাবে প্রতিসম আর ত্রিস্তর বিশিষ্ট। দ্বিতীয়ত, এদের দেহের বাইরে কাইটিন দ্বারা নির্মিত একটা আবরণ থাকে। কি বলবো? দেহ কাইটিন নির্মিত বহিঃকঙ্কাল দ্বারা আবৃত। কি বললাম? কাইটিন কথাটা মাথায় রাখবে। কাইটিন হচ্ছে একটা কাইটিন দ্বারা নির্মিত একটা বহিঃকঙ্কাল। আমরা আরশোলা দেখেছি, আরশোলা কিরকম বহিঃকঙ্কালে কেমন বাদাই বনে একটা আবরণ দ্বারা আবৃত না, ওটাকে বলা হয় কাইটিন দ্বারা নির্মিত বহিঃকঙ্কাল। 3 নম্বর পয়েন্ট কি বলবো? দেহে সন্ধিল উপাঙ্গ বর্তমান। কি বলবো? দেহে সন্ধিল উপাঙ্গ, সন্ধিল উপাঙ্গ বর্তমান। আর মাথার দুপাশে দুটি পুঞ্জাক্ষী থাকে। এটা চোখটা কেমন? পুঞ্জাক্ষী। পুঞ্জাক্ষী মানে কি? অনেকগুলো লেন্স থাকে চোখের মধ্যে, এগুলো পুঞ্জাক্ষী। পুঞ্জ পুঞ্জ মানে এক গাদা লেন্স থাকে। দেহে পুঞ্জাক্ষী বর্তমান। এই কি পয়েন্টটা বলি, দেহ, মস্তক, বক্ষ ও উদর এই তিনটি অংশে বিভক্ত, আর মস্তকের দুপাশে পুঞ্জাক্ষী থাকে। আচ্ছা, একটু আগে বললাম না এই বদ্ধ সংবহনতন্ত্র, মুক্ত সংবহনতন্ত্র, এদের দেহে কি দেখা যায়? মুক্ত সংবহন দেখা যায়। আচ্ছা, এদের রেচন অঙ্গ ম্যালপিজিয়ান নালিকা। কি বললাম? ম্যালপিজিয়ান নালিকা। প্রত্যেকটা পরীক্ষা আসে কিন্তু পার্ট পার্ট করে, এমসিকিউ আসবে এগুলো কিন্তু। রেচনাঙ্গের নাম কি? ম্যালপিজিয়ান নালিকা। আর এদের শ্বাস অঙ্গ লাং বুক বুক লাং। আচ্ছা, উদাহরণ হচ্ছে আরশোলা, চিংড়ি ইত্যাদি। তাহলে চিংড়ি কিন্তু অ্যাকচুয়ালি মাছ নয়, চিংড়ি হচ্ছে একটা আর্থ্রোপোডা পর্বের প্রাণী। এবার আসবে হচ্ছে মোলাস্কা। মোলাস্কা পর্বের প্রাণীদের বৈশিষ্ট্য কি দেখা যায়? এক নাম্বার, এদের বৈশিষ্ট্য কি হবে? এক নাম্বার, দেহ নরম, মাংসল পদ বিশিষ্ট, মাংসল পদ বিশিষ্ট।
নরম মাংসল পথ থাকে। কার থাকে? আমরা দেখেছি বাবা শামুক, ঝিনুক এগুলো দেখেছি। এদের পাগুলো কেমন? এদের পাগুলো হচ্ছে মাংসল প্রকৃতি, তাই না? তো এরা হচ্ছে মোলাস্কা পর্বের। তাহলে এদের দেহটা নরম প্রকৃতির আর মাংসল পথযুক্ত, আর এদের দেহের বাইরে একটা খোলক দ্বারা আবৃত। ওই পয়েন্টটা লিখবো আমরা, দেহে খোলক বর্তমান। ঠিক আছে, তাহলে এই যে পাটা আছে, এই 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 এইগুলো আছে, এর বাইরে একটা আবরণ থাকে, যে আবরণটাকে বলা হয় ম্যান্টল পর্দা। ম্যান্টল পর্দা, তার বাইরে যে এরা থাকে তাকে বলা হয় খোলক। এই খোলকটা ক্যালসিয়াম কার্বনেট দ্বারা গঠিত। কি দ্বারা গঠিত? ক্যালসিয়াম কার্বনেট দ্বারা গঠিত। ক্যালসিয়াম কার্বনেট দ্বারা গঠিত খোলক বর্তমান। আর দেহের বাইরে ম্যান্টল পর্দা থাকে, মানে দেহের বাইরে ম্যান্টল পর্দা, তার বাইরে হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট। তাহলে আমি প্রথমে মাংস পর্দা দেখতে পেয়েছি, তারপরে দেখলাম দেহটা খোলকের মধ্যে আবৃত থাকে, তারপরে বলছি দেহ ম্যান্টল পর্দা দ্বারা আবৃত। তাহলে এখানে ম্যান্টল পর্দা পেলাম, এখানে ক্যালসিয়াম কার্বনেট দ্বারা গঠিত খোলক পেলাম, আর মাংসল পথ পেলাম। আর একটা জিনিস দেখি, এদের শ্বাসযন্ত্র কি? এদের শ্বাসযন্ত্র এটাই ম্যান্টল পর্দা হতে পারে, বা আরো জিনিস হতে পারে, সেটা হচ্ছে টিনিডিয়া, টিনিডিয়াম বা টিনিডিয়া। শ্বাসযন্ত্র হয় ম্যান্টল পর্দা হতে পারে, টিনিডিয়া হতে পারে। এদের রেচন অঙ্গের নাম হচ্ছে, হতে পারে বৃক্ক অথবা বোজানাসের অঙ্গ হতে পারে, বোজানাসের অঙ্গ, অর্গান অফ বোজানাস। বোজানাসের অঙ্গ নতুন জিনিস পেলাম একটা, কি বলে কে? অর্গান অফ বোজানাস। ঠিক আছে, রেচন অঙ্গ পেলাম, শ্বাস অঙ্গ পেলাম, ম্যান্টেল পর্দা বা টিনিডিয়া শ্বাস অঙ্গের নাম খেয়াল রাখবে। বোজানাসের অঙ্গ কার রেচন অঙ্গ? সেটা হচ্ছে মোলাস্কা পর্বের প্রাণীদের। তাহলে মোলাস্কা পর্বের প্রাণীদের উদাহরণ কি হবে? শামুক হবে, ঝিনুক হবে। ঠিক আছে, এখন এইগুলো জেনে রাখো, শামুক, ঝিনুক। পরে হলে আর শামুক বলা যাবে না, তখন বলতে হবে পাইলা গ্লোবোসা, শামুক, ঝিনুক ইত্যাদি। ঠিক আছে, এগুলো হচ্ছে তোমার মোলাস্কা পর্বের। এর পরের পর্ব হচ্ছে একাইনোডার্মাটা। একাইনোডার্মাটা, ডার্মা মানে কি? ত্বক বলেছিলাম আগে আমরা। তাহলে একাইনোডার্মাটা এর যদি আমরা বাংলা করি তাহলে দাঁড়ায় হচ্ছে কণ্টক ত্বকী। কণ্টক ত্বকী মানে ত্বকে কাঁটা থাকে, তাই তো? তাহলে উদাহরণ কি, উদাহরণ বলছি, আমরা বৈশিষ্ট্য কি লিখবো? স্যার বৈশিষ্ট্য তো পেয়েই গেলাম, আপনি তো একটা বৈশিষ্ট্য আমাদের বলেই ফেললেন না। ত্বক হচ্ছে কণ্টকময়, কি বলবো? ত্বক কণ্টকময় বা কাঁটার মতো ত্বক। এই কণ্টকময় কাঁটাগুলো কি দ্বারা? চুন নির্মিত, চুন দ্বারা নির্মিত ত্বক, কণ্টকময় চুন দ্বারা নির্মিত। 2 নম্বর পয়েন্ট কি বলবো? এদের দেহ ত্রিস্তরযুক্ত এবং সিলম দেখা যায়, বা দেহ গহ্বর বা সিলম দেখা যায়। ঠিক আছে, সিলম দেখা যায়, ত্রিস্তরযুক্ত মানে এক্টোডার্ম, এন্ডোডার্ম, মেসোডার্ম, তিনটে স্তরযুক্ত। আর পয়েন্ট কি? এদের দেহে জল সংবহন তন্ত্র দেখা যায়। কি বললাম? জল সংবহন তন্ত্র দেখা যায়। আর এদের গমনাঙ্গ হচ্ছে নালীপদ, গমনাঙ্গ হচ্ছে নালীপদ, পা নালীপদ মানে টিউব ফিট, নালী মানে টিউব, পদ মানে ফুট মানে পা, ফিট, নালীপদ। এদের গমনাঙ্গ হচ্ছে নালীপদ বা টিউব ফিট। কাদের? এই একাইনোডার্মাটা পদের পর্বের প্রাণীদের। আর এদের দেহটা দুটো স্তরে বিভক্ত, একটা হচ্ছে ওরাল স্তর, একটা হচ্ছে অ্যাবোরাল স্তর। দেহ ওরাল এবং অ্যাবোরাল স্তরে বিভক্ত। ঠিক আছে, একটা ওরাল স্তর আর একটা হচ্ছে অ্যাবোরাল স্তর। স্তর না বলে তল বলি, দুটো তল আছে, একটা ওরাল তল, একটা হচ্ছে অ্যাবোরাল তল, তলে বিভক্ত। ঠিক আছে, ওরাল মানে মুক্ত। আর ওরাল তলে পাঁচটা এরকম গঠন থাকে যাদের বলা হয় অ্যাম্বুলাক্রা। পরিষ্কার মানে গঠনটা বুঝতে পারছি আমরা, কার গঠন এটা? কার গঠন এটা? তারা মাছ না, স্টারফিশ। স্টারফিশ কি বলবো? ওরাল তলে সমদূরত্বে পাঁচটি কি থাকে? অ্যাম্বুলাক্রা থাকে। কি বলে কে? অ্যাম্বুলাক্রা, অ্যাম্বুলাক্রা থাকে। তাহলে অ্যাম্বুলাক্রা পেলাম, এখানে দুটো তল ওরাল অ্যাবোরাল পেলাম, নালীপথ পেলাম, খুব ইম্পর্টেন্ট নালীপথটা। এখানে সিলব তো আগেই পেয়েছি, চুন দ্বারা নির্মিত কণ্টকময় ত্বক মেন পয়েন্ট, গমনাঙ্গ পেয়েছি। আর এতে উদাহরণ কি হবে? উদাহরণ তো বললাম, এটা হচ্ছে স্টারফিশ বা তারা মাছ বলি, আর হচ্ছে সমুদ্র শশা, সমুদ্র শশা, আরো আছে সি আর অনেক কিছু আছে। তারা মাছ, সমুদ্র শশা, সি আর্চিন আছে অনেক কিছু, জাস্ট এগুলো লিখে রাখো। কি আসবে এবারে? হেমিকর্ডাটা।
দেখো হেমি অর্থাৎ হাফ বা সেমি বলতে পারি, অর্ধেক, কিছুটা কর্ডাটার মতো। আগে কিন্তু আমরা দেখতাম যে এই কর্ডাটাকে ভাগ করা হয়েছে, এবার আমরা দেখলাম তিনটে, যে ইউরোকর্ডাটা, সেফালোকর্ডাটা, ভার্টিব্রাটা। তেমনি আমাদের কিছুদিন আগের বইতে দেখতাম যে এই কর্ডাটা ভাগ করা হয় চার ভাগে, হেমিকর্ডাটা, ইউরোকর্ডাটা, সেফালোকর্ডাটা, ভার্টিব্রাটা। কারণ হচ্ছে কর্ডাটা পর্বের প্রাণীদের মধ্যে জীবনচক্রে নার্ভ কর্ড বা নোটোকর্ড দেখা যায়, কিন্তু হেমিকর্ডাটার মধ্যে কিন্তু নার্ভ কর্ড নোটোকর্ডটা দেখা যায় না, ওই সদৃশ একটা অঙ্গ দেখা যায়। যেহেতু দেখা যায় না তাই এদেরকে আমরা এই নন কর্ডেটের মধ্যেই ফেলে দিয়েছি। তো হেমিকর্ডাটা নন কর্ডেটের মধ্যে এসছে, এদের মধ্যে কি বৈশিষ্ট্যগুলো আছে সেটা দেখা যাক। কেন নন কর্ডেটের মধ্যে এসছে বললাম, এদের মধ্যে নার্ভ কর্ড বা নোটোকর্ড জীবনচক্রে কোনো দশাতে দেখতে পাই না, এই জন্য এদেরকে আমরা নন কর্ডেটের মধ্যে ফেলেছি। এবার কি বৈশিষ্ট্য দেখি আমরা। এদের দেহটা তিনটে খণ্ডে বিভক্ত, এটা হচ্ছে প্রোবোসিস, এটা হচ্ছে কলার, এটা হচ্ছে ট্রাঙ্ক। কি বললাম? দেহ প্রোবোসিস একটা, কলার দুটো, একটা হচ্ছে ট্রাঙ্ক, এই তিনটে অংশে বিভক্ত। ঠিক আছে, প্রোবোসিস বললাম, কলার বললাম, ট্রাঙ্ক বললাম। এরকম এই যদি প্রোবোসিস হয়, এই কলার আর বাকি অংশটা ট্রাঙ্ক বলছি আমরা। ঠিক আছে, আর গলবিলের কাছে একটা ইউ আকৃতির ফুলকা ছিদ্র থাকে। গলবিলের কাছে 2 নম্বর পয়েন্ট বলবো, ইউ আকৃতির ফুলকা ছিদ্র থাকে। ঠিক আছে, এ হচ্ছে সেকেন্ড বৈশিষ্ট্য। তাহলে প্রোবোসিস, কলার, ট্রাঙ্ক তিনটে অংশ নিয়ে গঠিত দেহটা, আর গলবিলের কাছে ইউ আকৃতির ফুলকা ছিদ্র থাকে। আর কি বলবো, নার্ভ কর্ড আর নোটোকর্ড তো থাকে না, তার পরিবর্তে কি থাকে? স্টেমোকর্ড, স্টেমোকর্ড থাকে। এর কাজ কি? স্টেমোকর্ড এরা হচ্ছে গমনে সহায়তা করে। কি বললাম? স্টেমোকর্ড থাকে, এরা গমনে সহায়তা করে। আর একটা বলবো, দেহে কঙ্কাল দেখা যায় না, কঙ্কালতন্ত্র দেখা যায় না, দেহ কঙ্কালতন্ত্র বিহীন। কি বললাম? দেহ কঙ্কালতন্ত্র বিহীন। কঙ্কালতন্ত্র চিনি আমরা? কঙ্কালতন্ত্র যে আমাদের এই দেহটা যে এরকম যে কঙ্কাল মানে হাড় নিয়ে যে একটা তন্ত্র গঠন করে, একে আমরা কঙ্কালতন্ত্র বলি। এই কঙ্কালতন্ত্র কিন্তু আমাদের হেমিকর্ডাটা পর্বের প্রাণীদের দেখা যায় না। ঠিক আছে, তাহলে উদাহরণ কি হবে? উদাহরণ হবে হচ্ছে ব্যালানোগ্লোসাস। কি হবে উদাহরণ? উদাহরণ হচ্ছে ব্যালানোগ্লোসাস। উদাহরণ হচ্ছে ব্যালানোগ্লোসাস। তাহলে আজকে আমরা শিখলাম প্রাণী রাজ্যের নন কর্ডেটের যে ভাগগুলো ছিল আগের ক্লাসের পর থেকে, মানে আর্থ্রোপোডা, মোলাস্কা, একাইনোডার্মাটা, হেমিকর্ডাটা, এইগুলো আমরা আজকে শিখলাম। ঠিক আছে, এই পর্যন্তই থাকলো আজকে। সবাই ভালো থেকো, দেখা হবে পরের ক্লাসে। জয় হিন্দ।